আপনারা দেখতে পাচ্ছেন আদাঘাট মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত স্পোর্টসের পূর্ব প্রস্তুতি, অর্থাৎ ব্যাঙের লাফ এখনই শুরু হতে যাচ্ছে। ব্যাঙের লাফ অসংখ্য দর্শক শ্রোতার মাঝে ব্যাঙের লাফ শুরু হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীবৃন্দ চতুর্পাশে দাঁড়িয়ে আছে সুন্দরভাবে, তারা এখনই ব্যাঙের লাফ উপভোগ করবে। আর এই ব্যাঙের লাফ খেলাটি পরিচালনা করছে অত্র বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মাহবুবুল ইসলাম। এক্ষুনি শুরু হবে, বাঁশির সাথে সাথেই শুরু হবে ব্যাঙের লাফ। আমরা দেখতে পাচ্ছি ব্যাঙগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর বড় ব্যাঙটি তাদের শেখাচ্ছে। হ্যাঁ, বড় ব্যাঙটি কে জানেন? আমাদের শিক্ষক, ক্রীড়া শিক্ষক। এখনই আহ, এইখানে অসংখ্য দর্শক, এখনই ব্যাঙের লাফ শুরু হবে। জমে গেছে এবছরের ক্রীড়া। ব্যাঙের লাফ শুরু, ব্যাঙের লাফ শুরু, আহ, অসংখ্য ব্যাঙের লাফ শুরু, ব্যাঙের লাফ শুরু, ব্যাঙের লাফ শুরু, ব্যাঙের লাফ শুরু। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, চমৎকার হয়েছে, চমৎকার।
এই দুইজন ফার্স্ট।